কোথায় হবে বাজি এখন ইসমাইল মাদিরে কালদমের কস।
দুটাই কবুতর
আরো দেখি ইসমাইল, 1 2 3, ঠিক আছে।
দেখেন মানে তো রাখিস।
ওরে বাবা রে বাবা, কি গো জিরিয়াস কবুতর তো যাই মাল
হ্যাঁ, আর কবুতর ভাই গ্যারান্টি সহকারে ভাই। হ্যাঁ দেখেন আপনি লোটাতে পারেন কি?
তোমার সহল উঠা দেবো দেখবে।
জাহিদ এই যে দেখতে পাচ্ছেন লোটন কোটে লুটানোর জন্য, এই যে দেখতে পাচ্ছেন খেল শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে খেল শুরু।
ধরেন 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 ধরেন। 100 100 কবুতর ভাই, লাইট সবুজ।
হ্যাঁ
এই যে ভাই, এই দুটাও সেম একই কাহিনী, তাও তো ঘন্টা তিনেক আসবে।
যেখানে ছাড়লো সব একবার সেটিং সেটিং জোড়া, মানে কই পাইলে?
দেখাই, কালকে কালেকশন করে নিয়ে আসি, আজকে দেখাই। এ নিয়ে আসছি এক বড় ভাইয়ের।
সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো গতকালকে ইসমাইল অনেকগুলা কবুতর কালেকশন করছে, অনেকগুলো, প্রায় 12 পিসের মতো। তো আজকে সেই কবুতরগুলো দেখাবো, আশা করছি সবার ভালো লাগবে। সেই কবুতরগুলো আপনারা জানেন যে যেগুলা ইসমাইল কালেকশন করে সেই কবুতরগুলা তার পরের দিনই সেল, কোনো পালার তার নিয়াত থাকে না। তো যাই হোক, আজকে সেই কবুতরগুলো দেখাবো এবং ইসমাইলের কাছে কতগুলো কবুতর আছে সেগুলো আপনারা জানবেন। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে কথা বলি, দেখে কি কি কবুতর সেল করার জন্য দেখাই। ওয়ালাইকুম, কি অবস্থা গুরু?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভালো।
ভালো।
হ্যাঁ,
কতগুলা কবুতর আছে?
কবুতর আছে 60 পিস।
60 পিস।
হ্যাঁ
গতকালকে যে বললে যে 12 পিস নিয়ে আসলে, আবার সাথে যায় কয় পিস নিয়ে আসলে?
হ্যাঁ,
12 পিস না 13 পিস?
12 পিস, 12 পিস।
12 পিস। সেগুলো তো আজকে সেলে ধরে থাকবে এবং দেখানো হবে।
জি হ্যাঁ,
সব কিছু কি ভালো কবুতর নাকি?
সব 100 100 কবুতর। আপনি তো নিজের চোখে দেখলেন, যার কাছ থেকে নিয়েছি উনি তো গ্যারান্টি সহকারে দিয়েছে।
হ্যাঁ, সে বললো তো, আবার সামনেই বললো যে গ্যারান্টি দেওয়া সহকারে কবুতর। যাই হোক, আজকে সেই কবুতরগুলো দেখাও। এই সামনে দেখতে পাচ্ছেন এক জোড়া বিস্কিট। ভাই কালার তো সেই।
জি ভাই, 100 100 কবুতর ভাই।
হ্যাঁ,
নটটা 100 100 জিনিয়ান কবুতর, আর মাদিটা ভাই, আর বাপ মা গরম পড়া, মাদিটা কুড়ানি হয়নি।
নটা বাজি কেমন হবে?
4টা 5টা করে একবার মাছ রঙলান খেলবে, উড়বেও ভালো।
মানে আসলে যার কবুতর সেই বলতেছিল যে নরে হলো জিরিয়াস কবুতর, নরটা হলো বাজি, আপনার ফাটারে বাজি, কিন্তু গ্রুপে বাজি করবে না, কিন্তু উঠলে 4-5 টাকা করে 5 টাকা বাজি করবে, সেই বাজি।
হ্যাঁ, বাজি করবে।
তো এটা ছিল ধরে থাকছে ইসমাইল।
জি ভাই, এটাও সেলের জন্য থাকছে
তো আমরা এই ইসমাইলের নাম্বারে এবারে এই ভিডিওতেই ইসমাইলের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। আমরা পরবর্তী কবুতরগুলো দেখি। কালেকশন তো এর জন্য দেখেন পাখা বান্ধাই আছে, দুটা কিন্তু সেটিং কবুতর একেবারে। নটটার বড় কিন্তু মাদিটা বেশি বড়। কবুতর নিয়ে আসছে আরো এক জোড়া কবুতর, এটা বলছে জিনিয়াস। ও সেই কালার তো ইসমাইল, তুমি তো পাও বটে কবুতর।
ভাই, লাইট সবুজ ভাই, দুইটি জেনিয়ান কবুতর। পায়ের মোজাগুলো ভাই দেখেন ভাঙ্গা আছে ভাই, মোজা সব ভাঙ্গা আছে।
হ্যাঁ সবই ভাঙ্গা, মানে একটা মোজা নাই, সব ভাঙ্গা। মানে ডোপে পালা কবুতর ছিল, ডোপে পালা কবুতর ছিল সে কারণে।
নটটা আপনার সুইকিটানি 4টা 5টা করে বাজি, নটটা 3-4টা করে বাজি আছে। যার কাছ থেকে লিয়েছি তাই তো নিজের চোখে গ্যারান্টি সহকারে দিয়েছে।
হ্যাঁ,
দুই দুই এই জোড়াও
তো এই জোড়া থাকছে সেলে জন্য।
ছেলের জন্য।
আপনারা ইসমাইলের সাথে যোগাযোগ করবেন। ইসমাইলের আব্বার বলে দাও 01723480581।
01723480581।
আরও 4 জোড়া, আরও 4 জোড়া আছে।
আরো আছে ভাই কবুতর, একই কালারের কবুতর আছে। দেখি মনে করবেন যে একই কবুতর বারবার দেখাচ্ছেন কেন।
ওই যে মাল ওখানে সব বসে আছে, কালেকশনের মাল ওখানে বসে আছে।
হ্যাঁ এই যে ভাই, এই দুটাও সেম একই কাহিনী, সব একই একশো, যাই দিয়েছে তাই গ্যারান্টি সহকারে দিয়েছে।
100 100। আরে বাবা রে বাবা, একেবারে 100 100।
পায়ের মুজগুলি সব ভাঙ্গা আছে ভাই, হ্যাঁ সব ভাঙ্গা আছে, নিজের চোখে দেখিলে আসা আছে ভাই।
ঢুকে কবুতর পালা তো এই জন্য। এই এটা কেমন বাজি টাজি আসবে?
ভালো বাজি আসবে, উড়ন বাজি 100 100 যারটা নিচে সে বলে দিয়েছে,
তাও কেমন আসবে বলেনি?
তাও তো ঘন্টা তিনেকে আসবে বলে দিয়েছে, উড়বে আর বাজি করবে, তিনটা চারটা গাড়ি খাড়া বাজি।
উঠবে বাজি কেমন করবে? 3000 টাকার বাজি করবে।
না আপনি নিজের চোখে তো জানেন, শুনেছেন।
হ্যাঁ, উনি তো বললো আমার সামনে, আর তুমি কালেকশন করলে। যাই হোক ঠিক আছে, থাক ছাড়ো, যেখানে ছাড়লো সব একবারে সেটিং সেটিং জোড়া। আসলে ইসমাইল মানে তো আপনারা জানেন যে কালেকশনের রাজা, মানে কালেকশন যা করে না ইসমাইল, মাথায় নষ্ট।
জি ভাই, এই যে আর এক জোড়া ফ্লাইং এর কবুতর ভাই,
এটা কি কবুতর ইসমাইল?
এটা একটা,
আচ্ছা এটা ছাড় দাও, এটা দেখাই দাও তো, এটা দেখাই দাও, এটা দেখাই দাও।
হ্যাঁ এটা ভাই যে পর কাটা আছে, যদি উড়ে চলে যায়
এই পার আন্দালি মারো, বাজি দিবে তো।
এটা বাজি দিবে, দেখাচ্ছি।
মানে আমি তো দেখলাম এই পর আন্দালি বাজি দিল,
এই কবুতর দুটো 3 ঘন্টা উড়বে ভাই, এই দুটি কবুতর 3 ঘন্টা উড়বে আর বাজি দিবে একবারে মাছরঙ্গা।
মানে জিনিয়াস কবুতর এগুলা পাগলা। আমি দেখছি তো, মানে নটার বাজি আমি নিজে চোখে দেখছি। ও
মাদিটা হচ্ছে ওরম বাজি নিজে বলে দিয়েছে,
হ্যাঁ ঠিক আছে, ছাড়ো।
যা আছে কপালে।
যাক একটা কবুতর আল্লাহ বিল্লাহ করে।
যাক ভাই দেখাই, কালকে কালেকশন করলে আসি, আজকে দেখাই।
তাহলে কি কি হচ্ছে এখন?
মানে বাজে দেখাবে বাজে
কালকে মানে আজকে যদি চলে যায় তাহলে দুশো টাকা আমাকে করবেন নাকি আবার?
হ্যাঁ গেলে এটি গেল। না না না, চোখটা দেখেন ভাই, চোখটা আগে দেখেন কবুতরটার,
তা ছাড়ো দেখি। হাই ফ্লারের মতন চোখ গো ইসমাইল।
একবারে সেই চোখ।
আরে বাবা রে বাবা,
বাইরে আগে কোথায় দে, বাইরে কোথায় দে,
কবুতর দেয়া আছে, দেখা যাক।
নীলা কবুতর এত আস্তে ছাড়লে কি কবুতর বাজি করে?
আবার রিপ্লাই হবে, টেনশন কিসের?
না না
জোরে বারো
60 মাস, 60 মাস
বলতেছো হারা গেলে যাবে, আবার আসতে পারছো কে?
ভাই ধরছে না,
ভয় করছে। এটা দে, এটা দে,
বাজে আছে।
বাজি আছে, চরম বাজি ভাই,
যা দেখছি বাজি আছে। কবুতর দেখাবে বাজি এখন ইসমাইল।
দুটাই কবুতর।
মাদিরে কালদমের কস আর নটটা হচ্ছে গিরিবাজ রাজশাহী।
হ্যাঁ গিরিবাজ
ঠিক আছে, আরো দেখি ইসমাইল। 1 2 3। বাবা রে বাবা,
তিনটা দিল ভাই,
ওটা তো পাকা কাটা আছে, এটা পাকা কাটা ঠিক আছে।
ওইটারও পাহা কাটা ভাই, দেখেন মানে তো রাখিস।
ওরে বাবা রে বাবা, কি গো জিরিয়াস কবুতর তো।
হ্যাঁ কম দিল কবুতর বাজিটা,
আহা ইসমাইল সেই, আরে ইসমাইল কব দিল
কবুতর বাজি কম দিল ভাই। হ্যাঁ আর এটা একটা মাক্সি কবুতর ভাই, এই টিন থেকে নামতে লাগলে বাজি করবে 2-3টা করে।
আর মাক্সি এখন কে এখন দেখো তাহলে।
এখন ভাই কালকে নিয়ে আসছি না, আজকে একটু ভয় লাগছে।
ও কালকে আসছিল ওগুলাই।
হ্যাঁ ভাই
তো এটা দেখানো সম্ভব না, কারণ এটা হচ্ছে পাখা বান্ধা আছে।
2-3 দিন পর আবার দেখাবো ভাই, ইনশাআল্লাহ দেখাবো।
2-3 দিন পরে পরে ভিডিও একটা হবে রিলস আকারে ইনশাল্লাহ।
মাল সকল এখন আছে টামলার, ইসমাইলের টামলারও রয়েছে।
টামলার,
এটা কি গো,
এগুলি টামলার ভাই,
এটা কই পাইলে?
এ নিয়ে আসছি এক বড় ভাইয়ের নিয়ে আসছি।
পালার জন্য নাকি?
হ্যাঁ পালার জন্য। দেখেন লোটন দেখাচ্ছি ভাই, টামলার মেলা আছে ভাই।
ওরে বাবা রে বাবা, টামলার কত আছে দেখাও তাহলে, টামলারগুলো দেখাও। আর ইসমাইল কালেকশন করে টামলার কবুতরও বেশি,
আমি ভাই সব জায়গার কবিতর দিই, ইন্ডিয়া মিন্ডিয়া সব জাত কবিতর দিই।
মানে গোটা বাংলাদেশ থেকে বাইরের দেশে যায় মাল।
হ্যাঁ আর কবিতর ভাই গ্যারান্টি সহকারে ভাই। টামলারের নর ভাই।
সেই তোর গো, এই যে তোমার মতনই চেহারা।
হ্যাঁ
এরকম মাদি হলে কেন
কালেকশন, ইসমাইলের কালেকশন
লোটন আছে ভাই, লোটন, ইন্ডিয়ান লোটন।
নাকি
হ্যাঁ
রুটবে?
লুটবে ভাই, আমি এখনো লুটাইনি ভাই, আমি তো লুটাতে পারিনি।
তাহলে উঠাবো।
দেখেন আপনি লুটাতে পারেন কি?
কত না পালতে পারি, লুটানি সবই পারি, তোমাকে সহ লুটা দেবো দেখবে।
আচ্ছা দেন দেখি। হ্যাঁ আমি তো জানি।
সহ লুটাবে। দেখা যাক। জাহিদ দিয়ে যে দেখতে পাচ্ছেন লোটন কোটে লুটানোর জন্য, এই যে দেখতে পাচ্ছেন খেল এই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, খেল শুরু হয়ে গেছে।
ধরেন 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 ধরেন।
যাক ইনশাল্লাহ। এই যে
দেখেন মানুষ কিন্তু যারা লুটায় তারা কিন্তু খুব মারতে পারে, আমরা জানি এসব কবুতর।
হুম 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 যাক,
ওকে,
দেখি ভাই এটা।
আসলে খালি শুধু ভিডিও করলে হবে না, সব অভিজ্ঞতারই প্রয়োজন।
হ্যাঁ
জাহিদের এই অভিজ্ঞতাও রয়েছে, আমরা দেখলাম।
হ্যাঁ, সব
আর কবিতর তো আজকে এতদিন তো সাপের খেলা দেখবেন, সাপের বাপের খেলা।
এই যে এবার দেখতে পাচ্ছেন সাপের বাপের খেলা, আরেকটা
সাপের বাপের খেলা দেখাবো এবার পাগলা। এটা গিরিবাজ 5 ঘন্টা উড়ে নাকি?
না না এইগুলো লোটন কবিতর 5 ঘন্টা করে নাকি।
লোটন কবিতর দেখতে পাচ্ছেন, আরেকটা লোটন কবিতর এক বাজি দেওয়ার জন্য।
আচ্ছা, লোটন কবুতর আরেকটা মানে বৈশিষ্ট্য আছে, ওই ফু না মারলে উড়ে, না করলেও হয়, যদি ভালো ব্লাড হয় তা বাজি করবে এরকম করলে,
হুম হুম তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে খেল, এই যে দেখতে পাচ্ছেন খেল শুরু হয়ে গেছে।
এই সাপের খেলা, সাপের খেলা
এই যে যাই হোক,
বুঝতে পারলেন? তাহলে এটা হচ্ছে মানে অনেকে ফু মারি উড়ায়, ফু মারিতে ছাড়ে, কিন্তু ফু না মারলে যদি ভালো ব্লাড হয় করে।
যাক লুটানো আছে এগুলো, মাশাল্লাহ অনেক অনেক
কিন্তু এগুলো যে কই পাইছে এত ব্লাড, স্ট্রং ব্লাড, তুমি কই পাইলে?
ভাই।
সুন্দর।
কবিতর আমি মানে হট কালেকশন ভাই, আমি মানে হট কালেকশন।
হ্যাঁ, হট কালেকশন বলে ভালো হয়েছে। ইসমাইলের দেখতে পাচ্ছেন সবই কালেকশন ছিল এই পর্যন্তই। পরবর্তী আবার যদি কালেকশন করে আপডেট পাবেন, সে পর্যন্ত সবাই ইসমাইলের জন্য ওয়েট করবেন। ইনশাল্লাহ পরবর্তী দেখা হবে।